Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, নতুন একটি খবর দেখলাম যে স্বেচ্ছায় 12 মুক্তিযোদ্ধার গেজেট বাতিলের আবেদন করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে উক্ত খবরটি দেওয়ার জন্য চলে এসেছি। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর বিশেষ করে ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
মুক্তিযোদ্ধার তালিকা থেকে নাম বাদ দিতে 10 থেকে 12 জন ও মুক্তিযোদ্ধা স্বেচ্ছায় আবেদন করেছেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। গত ডিসেম্বরে মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেছিলেন, কোনো অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার তালিকা থেকে স্বেচ্ছায় নিজেকে সরিয়ে নিলে তাকে ইনডেমনিটি দায়মুক্তি দেয়া হতে পারে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই আহ্বানে সাড়া দিয়ে অমুক্তিযোদ্ধারা নাম প্রত্যাহারের আবেদন জানিয়েছেন বলে গণমাধ্যমকে জানান উপদেষ্টা। এর আগে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা 92তম সভায় যেসব অমুক্তিযোদ্ধা স্বেচ্ছায় গেজেট ও সনদ বাতিল করতে ইচ্ছুক তাদের এ বছরের 26শে মার্চ পর্যন্ত সময় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে পরে সেই সিদ্ধান্ত আর বাস্তবায়ন করা হয়নি। বিষয়টি ব্যাখ্যা দিয়ে ফারুকী আজম বলেন, 26শে মার্চের কথা আমরা আলোচনা করেছি, কিন্তু সময় নির্ধারণ করে দেইনি। এটার একটা সুনির্দিষ্ট তারিখ আমরা দিয়ে দেব যে এত তারিখের ভেতর যদি তারা চলে যান তাহলে তাদের বিরুদ্ধে আর কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না। আমি মনে করছি এই সুযোগটা দিলে অনেকেই অমুক্তিযোদ্ধা সরে যাবে। জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে 2010 থেকে 2024 সাল পর্যন্ত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা 90টি সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় সভাগুলোতে 18,168 জনকে নতুন মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্তির সুপারিশ করা হয়েছে। একই সময়ে 5,987 জন অমুক্তিযোদ্ধার গেজেট বাতিলের সুপারিশও করা হয়েছে। এদিকে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মুক্তিযোদ্ধা না হয়েও মিথ্যা তথ্য দিয়ে সরকারের কাছ থেকে সনদ নিয়েছেন এমন অন্তত 12 ব্যক্তি সনদ ফিরিয়ে দিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আবেদন করেছে। তাদের মধ্যে রয়েছেন মুক্তিযোদ্ধা সনদ নিয়ে সরকারি চাকরিতে যোগ দিয়ে অবসরে যাওয়া এক ব্যক্তি। এক ব্যক্তি তার আবেদনে সনদ নেওয়া ভুল হয়েছে বলে উল্লেখ করেছেন। দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন কেউ কেউ। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে সনদ ফেরত দিতে আবেদন করা ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হয়নি। কর্মকর্তারা বলেছেন, যেহেতু মন্ত্রণালয় আহ্বানে সাড়া দিয়ে তারা আবেদন করেছেন, নাম প্রকাশ করলে তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন, এ কারণে তাদের নাম গোপন রাখা হচ্ছে। ভিউয়ার্স, এই ছিল আজকের খবর। আশা করছি আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বিশেষ করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু Alikum.